আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতে জানিয়ে দিব আপডেটগুলো। মেসির সঙ্গে তুলনা হলেও ইয়ামাল ইউনিক প্রতিভা, আরও যা বললেন বার্সার স্পোর্টিং ডিরেক্টর ডেকো। গোলমালের আশঙ্কা, ফ্রান্স-ইসরায়েল ম্যাচ ঘিরে প্যারিসের নিরাপত্তা জোরদার। 1000 গোল করার সময় আর আমার হাতে নেই বললেন রোনালদো। নেইমারের অপেক্ষায় শৈশবের ক্লাব সান্তোস। শুনছিলেন শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। লিওনেল মেসির সঙ্গে তুলনা করা হয় তার। বলা হচ্ছে মেসি রোনালদোর উত্তর যুগের সেরা তারকা হতে যাচ্ছেন বার্সেলোনার সদ্য 18ই পা দেয়া উদীয়মান ফুটবলার লামিনে ইয়ামাল। এরই মধ্যে যার প্রোফাইলে যুক্ত হয়ে গেছে একটি ইউরো চ্যাম্পিয়নশিপের শিরোপা। বার্সায় এবারও হ্যান্সি ফ্লিকের অধীনে দুর্দান্ত একটি মৌসুম কাটাচ্ছেন এই তারকা ফুটবলার। মেসির সঙ্গে তুলনা সত্ত্বেও নিজেকে আর্জেন্টাইন মহাতারকার সমকক্ষ ভাবতে নারাজ ইয়ামাল। মেসির ভক্ত এবং আদর্শ মেনে সামনে এগিয়ে যেতে চান স্প্যানিশ ফরওয়ার্ড। মেসির সঙ্গে ইয়ামালের তুলনাকে খুবই ইতিবাচক হিসেবে দেখছেন বার্সার সাবেক পর্তুগিজ ফুটবলার, বর্তমানে ক্লাবটির স্পোর্টিং ডিরেক্টর ডেকো। তার মতে মেসির সঙ্গে ইয়ামালের তুলনা দেখতে ভালো লাগে, তবে ইয়ামালের মধ্যে কিছু ইউনিক প্রতিভা রয়েছে। মুন্ডো দেপোর্তিভোকে দেওয়া এক সাক্ষাৎকারে ডেকো বলেন, মেসির সঙ্গে ইয়ামালের তুলনায় আমি কোনো সমস্যা দেখি না, বরং এটাকে ইয়ামালের জন্য একটি গর্বের বিষয় বলে মনে করি। তবে বিষয়টা তার জন্য ভালো না খারাপ তা আমি জানি না, বিষয়টা নির্ভর করছে সম্পূর্ণ তার নিজের উপর। সে এখন মাত্রই বেড়ে উঠেছে এবং মেসির সঙ্গে তুলনাকে আমি খারাপ চোখে দেখছি না। ক্যারিয়ারের শেষে সবারই যার যার নিজের গল্প থাকে, তখন কিন্তু আর কারোর সাথে কারো তুলনা করা হয় না। তবে আমি মনে করি বার্সার খেলোয়াড়দের মধ্যে তুলনা হতেই পারে। ফুটবলটা সবসময় এমনই, আমরা কোনো কিছু করতে না চাইলেও তা হবেই। তবে লামিনে অবশ্যই ইউনিক, তার নিজের জীবন নিজের হাতে, তার নিজের জীবনের গল্প আছে। কাকতালীয় ব্যাপার হচ্ছে লিওর মতো তার একই ক্লাবের হয়ে খেলা এবং খুব অল্প বয়সে ভিন্ন পরিস্থিতিতে তার পেশাদার ফুটবলে জড়িয়ে যাওয়া। লিও যখন ক্লাবে আসে এবং নিজের ক্যারিয়ার শুরু করে একেবারে প্রতিষ্ঠিত একটি ক্লাব সেটআপে, কিন্তু লামিনে এলেন ভিন্ন পরিস্থিতিতে। ক্লাবে এখন একটা সংস্কার বা বিপ্লব চলছে, ক্লাবকে পুনরায় গড়ে তুলতে হচ্ছে। দুজনেই ভিন্ন ভিন্ন মুহূর্ত রয়েছে, তবে ভালো কিছুর সঙ্গে ভালো কিছুর তুলনা করা হয়, এটা অবশ্যই খুব ভালো বিষয়। প্যারিসে অনুষ্ঠিতব্য ফ্রান্স বনাম ইসরায়েলের ফুটবল ম্যাচের আগে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ফরাসি কর্তৃপক্ষ। সম্প্রতি ইউরোপ জুড়ে ইসরায়েল বিরোধী আন্দোলন ক্রমশ বাড়ার প্রেক্ষাপটে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবারের এই ম্যাচে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো উপস্থিত থাকবেন বলে ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, ভ্রাতৃত্ব ও সংহতির বার্তা দেওয়ার জন্য আমি সেখানে উপস্থিত থাকব। গত সপ্তাহে বৃহস্পতিবার নেদারল্যান্ডসের আমস্টারডাম স্টেডিয়ামে আয়াক্স ও ইসরায়েলের ম্যাকাবি তেল আবিবের মধ্যকার ম্যাচে ইসরায়েলি সমর্থকদের মধ্যে অনাকাঙ্ক্ষিত সহিংসতার ঘটনা ঘটে। ইসরায়েলি ফুটবল ক্লাব ম্যাকাবি তেল আবিবের সমর্থকরা শহরটিতে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি করে। ওই সময় ইসরায়েলি সমর্থকরা ফিলিস্তিনি পতাকা ছিঁড়ে ফেলে এবং উস্কানিমূলক স্লোগান দেওয়ার মতো ঘটনা ঘটায়। পরে ডাচ সরকার শহরটিতে সব ধরনের বিক্ষোভ নিষিদ্ধ করেছে এবং কয়েকজন ফিলিস্তিনি সমর্থককে গ্রেফতার করেছে। ওই ঘটনার পর প্যারিসের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করাটা একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে উল্লেখ করেছেন ফরাসি প্রেসিডেন্ট। এ বিষয়ে প্যারিস অঞ্চলের পুলিশ প্রধান লরেন্ট নুনেজ বলেছেন, অত্যন্ত শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে শুধু স্টেডিয়ামেই নয়, শহরের বিভিন্ন অংশে এবং গণপরিবহনেও নিরাপত্তা নিশ্চিত করা হয়। প্যারিসের উত্তর উপকণ্ঠে অবস্থিত স্টেড দে ফ্রান্স স্টেডিয়ামে অনুষ্ঠিতব্য এই ম্যাচের জন্য ২৫০০ পুলিশ কর্মকর্তা মোতায়েন করা হবে, যা একটি উচ্চ পর্যায়ের ঝুঁকিপূর্ণ ম্যাচের জন্য দ্বিগুণ শক্তিশালী নিরাপত্তা বাহিনী। এছাড়াও ১৬০০ জন বেসরকারি নিরাপত্তা রক্ষী স্টেডিয়ামে উপস্থিত থাকবে। অন্যদিকে এই ম্যাচকে ঘিরে টিকিট বিক্রি কিছুটা মন্থর হয়েছে। প্রায় ৮০,০০০ আসন বিশিষ্ট স্টেড দে ফ্রান্স স্টেডিয়ামে অনুষ্ঠিতব্য এই ম্যাচের জন্য মাত্র ২০,০০০ টিকিট বিক্রি হয়েছে। ক্যারিয়ারে ১,০০০ গোল করার লক্ষ্য ক্রিস্টিয়ানো রোনালদোর, সেই লক্ষ্যে এগিয়ে চলেছিলেন তিনি। এরই মধ্যে করে ফেলেছেন ৯০৮টি গোল, আরও ৯২টি গোল করার দরকার CR7-এর। পারবেন তিনি এই মাইলফলকে পৌঁছাতে? রোনালদোর বয়স এখন ৩৯, আর ক বছরই বা খেলতে পারবেন তিনি। রোনালদো এ কারণে আগে থেকে সম্ভবত হার মেনে নিচ্ছেন, বলে দিয়েছেন ১,০০০ গোলের মাইলফলকে স্পর্শ করা হয়তো তার পক্ষে সম্ভব হবে না, কারণ তার হাতে পর্যাপ্ত সময় নেই। আগামী বছর ৫ই ফেব্রুয়ারি ৪০-এ পা দেবেন রোনালদো। এ বয়সে এসে আরো ৯২টা গোল করতে পারবেন তা আর ভাবছেন না তিনি। রোনালদো বলেন, আমি এখন আমার জীবনের শেষ মুহূর্তের মুখোমুখি, আমি আর লম্বা সময়ের কথা চিন্তা করতে পারছি না। আমি যে পাবলিকলি বলেছিলাম ১,০০০ গোল করতে চাই, সেটা এখন আর চিন্তা করছি না, যদিও এখন সবকিছুকে খুব সহজে মনে হচ্ছে। মাত্র কয়েকদিন আগেই তো ৯০০ গোল করেছি। রোনালদো মনে করেন এই সময়টা জীবন নিয়ে উপভোগের সময়। তিনি বলেন, আমি এখন বেশি দূরের কথা ভাবি না, তাহলেই বেশি চাপ পড়ে। বর্তমানে বাঁচতে চাই, ছোট ছোট লক্ষ্য নিয়ে এগোতে চাই। আমি জানি আমি কি করতে পারি। ১,০০০ গোল ছোঁয়া যে তার লক্ষ্য তা জানিয়ে দিয়েছেন। রোনালদো বলেন, ১,০০০টা গোল করতে পারলে খুব ভালো লাগবে। আমি সেই লক্ষ্যে পৌঁছাতে চাই, কিন্তু যদি ১,০০০ গোল নাও হয় তবুও বিশ্ব ফুটবলের ইতিহাসের সর্বাধিক গোলের মালিক আমি। ২০২৬ সালে যুক্তরাষ্ট্রে হবে ফুটবল বিশ্বকাপ। সেই বিশ্বকাপে রোনালদো খেলবেন কিনা তা নিশ্চিত নয়। যদি ততদিন তিনি খেলেন তাহলে হয়তো ১,০০০ গোলের কাছে পৌঁছানোর একটা সুযোগ থাকবে। গতবার মেসি বিশ্বকাপ জিতেছেন, গত দুবার কোপা আমেরিকাও জিতেছেন তিনি।
শীর্ষ লিগে ফেরার অভিযান সফল হয়েছে সান্তোসের। এবার বড় আরেকটি আশা পূরণের অপেক্ষায় ব্রাজিলের ক্লাবটি। ঐতিহ্যবাহী ক্লাবটি ফিরে পেতে চায় তাদেরই গড়ে তোলা তারকা নেইমারকে। সৌদি ক্লাব আল হিলালে যোগ দেওয়ার পর ইনজুরিতে এক বছর মাঠের বাইরে ছিলেন নেইমার জুনিয়র। মাঠে ফিরে 2 ম্যাচ না খেলতেই আবার ইনজুরিতে পড়েছেন তিনি। বাইরে থাকতে হবে অন্তত এক মাস। সংবাদ মাধ্যমে দাবি করেছে, মোটা অঙ্কের অর্থে কেনা ওই নেইমারকে জানুয়ারির দল বদলের বাজারে ছেড়ে দিতে চায় আল হিলাল। সৌদি ক্লাবটি চুক্তি বাতিল করলে তাকে ব্রাজিলিয়ান ক্লাব সান্তোস কেনার প্রস্তুতি নিচ্ছে বলেও জানিয়েছে সংবাদ মাধ্যম। 11 বছর বয়সে সান্তোসের একাডেমিতে যোগ দিয়েছিলেন নেইমার। 17 বছর বয়সে এই ক্লাবের হয়ে পেশাদার ফুটবলে তার পথ চলা শুরু। ব্রাজিলের বয়সভিত্তিক দলগুলো রাঙিয়ে এই ক্লাবে খেলার সময় জাতীয় দলে তার অভিষেক 2010 সালে। 2009 থেকে 2013 পর্যন্ত সান্তোস থেকে তিনি পাড়ি জমান বার্সেলোনায়, হয়ে ওঠেন বিশ্ব ফুটবলের তারকা। বার্সেলোনা ও পিএসজির হয়ে 10 বছর ইউরোপিয়ান ফুটবলে কাটিয়ে গত বছর সৌদি আরবের ফুটবলে চলে যান তিনি। আল হিলালের সঙ্গে নেইমারের চুক্তি আগামী জুন পর্যন্ত। সেই চুক্তি শেষে ভবিষ্যৎ নিয়ে 32 বছর বয়সী এই তারকা ও তার সৌদি ক্লাবের মনোভাব বোঝার অপেক্ষায় আছে সান্তোস। তবে সান্তোসের চাওয়া স্পষ্ট করেই জানিয়ে দিয়েছেন ক্লাবের সভাপতি মার্সেলো তেইসেরা। আমাদের ভাবনা পরিষ্কার ও বাস্তবসম্মত। তার বাবা এটা জানেন, তার স্টাফরা জানেন, তারা আমাকে চেনেন, সান্তোসকে জানেন। তবে এই মুহূর্তে আমাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ একটি সক্রিয় চুক্তি তার এখনো আছে। 2011 সালে নেইমারের অসাধারণ পারফরমেন্সে ল্যাটিন আমেরিকার ক্লাব ফুটবলের সর্বোচ্চ আসর কোপা লিবার্তাদোরেসে সান্তোস শিরোপা জিতেছিল 48 বছরের মধ্যে প্রথমবার। 11 বছর আগে ক্লাব ছেড়ে গেলেও নেইমারের প্রতি সান্তোসের ভালোবাসার কমতি নেই। আগামী রোববার ব্রাজিলের সেরি বিতে সান্তোসের ম্যাচে নেইমারকে গ্যালারিতে পাওয়ার আশা করছেন বলেও জানালেন ক্লাব সভাপতি। তার জন্য বক্স প্রস্তুত আছে, সব সময়ের জন্যই এটা। সে যদি ব্রাজিলে থাকে সবসময় তাকে স্বাগত। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। মেসির সঙ্গে তুলনা হলেও ইয়ামাল ইউনিক প্রতিভা, আরো যা বললেন বার্সার স্পোর্টিং ডিরেক্টর ডেকো। গোলমালের আশঙ্কা, ফ্রান্স ইসরায়েল ম্যাচ ঘিরে প্যারিসের নিরাপত্তা জোরদার। 1000 গোল করার সময় আর আমার হাতে নেই বললেন রোনালদো। নেইমারের অপেক্ষায় শৈশবের ক্লাব সান্তোস। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।